আমার প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। ছোট্ট একটা সমস্যা দিয়েই কিন্তু আজকে আমাদের ক্লাসটা শুরু করব। আমাদের সমস্যাটা হলো একটা যৌগ এ, এ একটা যৌগ যাকে আমরা one to two percent mercuric sulphate এবং টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করালাম, করালে অ্যাসিটোন উৎপন্ন হলো। এই এ যৌগটা কি, এটা আমাদের শনাক্ত করতে হবে। এই ভিডিও দেখার আগে তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের হাতে চলে যায়, বের হওয়ার সাথে সাথে তোমাদের হাতে পৌঁছে যায়, তোমাদের কষ্ট করে আর খুঁজতে হবে না। তাহলে আমাদের প্রশ্ন হলো, একে আমরা one to two percent mercuric sulphate এবং টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করানোর সাথে সাথে অ্যাসিটোন উৎপন্ন হয়েছে। কিভাবে চিন্তা করবে? চিন্তা করবে আমাদের উৎপন্ন হয়েছে অ্যাসিটোন। আগে আমরা এখানে লিখি অ্যাসিটোন, এই যে অ্যাসিটোন, অর্থাৎ তিন কার্বনের, এক দুই, কিটো গ্রুপ প্রবেশ করেছে, কার্বনিল গ্রুপ। তাহলে এখন প্রশ্ন হলো যে এ নামক যৌগটা অবশ্যই তাহলে তিন কার্বনের, আর যেহেতু one to two percent mercuric sulphate এবং টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করানো হয়েছে, অর্থাৎ হাইড্রেশন করা হয়েছে, প্রশ্নটা কি হবে? হাইড্রেশন করা হয়েছে। One to two percent mercuric sulphate এবং টোয়েন্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিডের মানে হচ্ছে হাইড্রেশনের শর্ত, পানির সাথে বিক্রিয়া করেছে। তাহলে যৌগটা পানির সাথে বিক্রিয়া করেছে, বিক্রিয়া করে তিন কার্বনের অ্যাসিটোন উৎপন্ন হয়েছে, সাথে আবার সিও গ্রুপ প্রবেশ করেছে, অর্থাৎ এটা অবশ্যই তিন কার্বনের এবং তার ভিতরে কি থাকতে হবে? ট্রিপল বন্ড থাকতে হবে। কেননা আমরা এটা একটু মনে রাখতে হবে, এটা স্মরণ করতে হবে, রিমেমোরাইজ করতে হবে যে পানি যদি যুক্ত হয়, পানি যদি যুক্ত হয় তাহলে এইচ এবং ওইচ প্রবেশ করে, এইচ ওইচ, সেই ওইচ এর হাইড্রোজেনটা আবার চলে যায় এদিকে, ফলে সেখানে কিটোন উৎপন্ন হয়। তাহলে কিটোন উৎপন্ন হওয়ার ব্যাপারটা হলো ওইচ, এখানে ডাবল বন্ড থাকবে, ডাবল বন্ডের পাশে ওইচ থাকবে, তাহলে ওইচ এর হাইড্রোজেনটা মার্কনিকের সূত্র অনুযায়ী সেই কার্বনে যাবে, যে কার্বনে হাইড্রোজেনের সংখ্যা বেশি সেখানে চলে যাবে, আর সেখানে সে কিটোন উৎপন্ন হবে। তাহলে এ পর্যন্ত কি শিখলাম? যৌগটার ভিতরে অবশ্যই ট্রিপল বন্ড থাকতে হবে। ট্রিপল বন্ড যদি থাকে তাহলে তিন কার্বনের যৌগ যার ভিতরে একটা ট্রিপল বন্ড রয়েছে, তাহলে তো সোজাই হয়ে গেল, এ তো ইজি। প্রমাণটা দেখি আমরা। তিন কার্বনের একটা যৌগ C H three C triple bond C H, এছাড়া আর কোনো কিছুই লেখা যায় না। দেখি কি হয়। একে যদি আমরা হাইড্রেশন করি, অর্থাৎ পানির সাথে বিক্রিয়া করাই, এই যে পানির সাথে বিক্রিয়া করাই in presence of one to two percent mercuric sulphate R twenty percent sulphuric acid, তাহলে কি উৎপন্ন হবে? তাহলে C H three C double bond C H, এখানে একটা হাইড্রোজেন আসবে, এখানে ওইচ আসবে। স্যার ওইচটা তো ওই কার্বনে বসতে পারে না, মার্কনিকভের সূত্র অনুযায়ী ওইচটা বসবে এই কার্বনে, অর্থাৎ ধনাত্মক অংশ যাবে সেই কার্বনে যে কার্বনে ধনাত্মকের পরিমাণ বেশি। পানির এই যে পানির এইচ ওইচ, এটা ধনাত্মক পার্ট, এটা ঋণাত্মক পার্ট, তাহলে ধনাত্মক পার্ট যাবে সেই কার্বনে যে কার্বনে ধনাত্মকের পরিমাণ বেশি, সেই জন্য ওইচটা অবশ্যই এই কার্বনে বসবে। এইটা এইবার পুনর্বিন্যস্ত হয়ে এখানে চলে যাবে, চলে গেলে কি হবে? C H three C double bond O, এইখানে এখানে আর ডাবল বন্ড থাকবে না, এখানে সিএইচ থ্রি হয়ে যাবে। এই হলো আমাদের সেই কিটোন। তাহলে আমরা প্রমাণ করতে পারলাম যে আমাদের যৌগটা হলো ওয়ান প্রোপাইন। তাহলে এ নামক যৌগটা কি? One propyne. এই ধরনের মজাদার সমস্যা বিক্রিয়া পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পৌঁছে যাবে তোমাদের হাতে। সবাইকে ধন্যবাদ।